আমার দুটো কোশ্চেন ছিল, করব?
হ্যাঁ হ্যাঁ বলুন।
সাউথ ওয়েস্টে আমাদের মানে জেনারেল বাস্তু হিসেবে যে যখন বলা হচ্ছে যে কোনো হেভি জিনিস রাখ- রাখার কথা, এবার সেই জায়গায় যদি সিঁড়ি থাকে তাহলে সেটাকে আমরা কি ধরবো?
হুম। হুম। সিঁড়িকে আমরা অ্যাস্ট্রোবাস্তুতে ওটাকে কা- আমরা অ্যাজ এ কনসিডার করি কেতুর সাথে। তো কেতু যদি রাহুর জায়গায় চলে যায়, তো আমাকে দেখতে হবে সাউথ ওয়েস্টে তার জন্য কেতু কতটা সুইটেবল। এবার সিঁড়ি যদি থাকে তাহলে তার ফার্স্ট ফ্লোরের এন্ট্রেন্স ওখান থেকে, সাউথ ওয়েস্ট থেকে, তাই তো?
হুম।
সিঁড়ি যেখানে থাকবে তার উপর দিয়েই তো এন্ট্রেন্স হবে না, তাহলে তো তার সাউথ ওয়েস্ট।
হুম, সাউথ থেকে। না, মানে সাউথ থেকে এন্টার করে গিয়ে ভেতরে গিয়ে তারপরে উঠল।
সিঁড়ি দিয়ে ওপরে যখন উঠছে তাহলে ওপরের ফ্লোরের এন্ট্রেন্স কোথা থেকে?
এবার উপরের ফ্লোরের এন্ট্রেন্সও সিঁড়ি দিয়ে উঠে আবার সাউথে।
সাউথ ওয়েস্টে যদি সিঁড়ি হয়, আবার সাউথে।
ওয়েস্টে না?
কি টাইপের সিঁড়ি তার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, মানে সাউথ ওয়েস্টের যে ওয়ালটা, সাউথ ওয়েস্টের ওয়ালটাকে সাপোর্ট করে সিঁড়িটা উঠেছে।
হ্যাঁ, কি টাইপ? হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন এই সিঁড়ির কাজটা কি। সিঁড়ির কাজটা হচ্ছে একবার আমরা উপরে উঠছি, একবার নিচে নামছি, তো মুভমেন্ট।
হুম।
আমরা কি অ্যালাউ করব সাউথ ওয়েস্টে মুভমেন্ট?
স্টেবিলিটির জায়গা।
বসিয়েছি, এমন নয় বসে বসাইনি, অনেকের ক্লায়েন্টের ডিমান্ডে বসিয়েছি।
এবার সি- হুম।
ভারী জিনিস ওখানেই রাখতে হবে, ওখানেই সিঁড়ি রাখতে হবে।
এবার সিঁড়ি যেখানে হয়ে গেছে সেখানে সেখানে মানে সিঁড়িতে আর কি ভারী জিনিস করা যেতে পারে?
খুব একটা কার্যকারী হয় না, মানে ভালো না সাউথ ওয়েস্টে সিঁড়ি। সাউথে সিঁড়ি ভালো, ওয়েস্টে ভালো, সাউথ ওয়েস্টে ভালো না।
এবার যার আছে তা- তার ক্ষেত্রে কি করণীয় এবার?
তার ক্ষেত্রে যদি সিমটম প্রথমেই তার পাত্রী চেক করতে হবে কেতুর অবস্থান। যদি সেটা প্রবলেমেটিক হয় তখন সেখানে কেতুকে ব্যালেন্স করার জন্য যে প্ল্যানেট দিয়ে ব্যালেন্স তার তার দ্রব্য রাখলেই ব্যালেন্স হয়ে যাবে। সিম্পল জিনিস তো,
হুম।
মানে বাড়ির মেয়ে, যার নামে বাড়ি, তার চার্ট চেক করা হবে?
খুবই সিম্পল। যার সমস্যা হচ্ছে, না যার নামে বাড়ি না, যার সমস্যা হচ্ছে ওটা বা- যার নামে বাড়ি তেমন না, বাড়িতে যে মেম্বার আছে তারও সমস্যা হতে পারে, ছেলে মেয়েরও হতে পারে।
আচ্ছা।
তার চার্ট দেখে তখন রেমেডি হবে। যার সমস্যা তার রেমেডি হবে না। আমরা যখন ডাক্তারের কাছে যাই, যার শরীরের প্রবলেম তার তো রেমেডি, তার সে তো ওষুধ খায়, অন্য লোক খায়।
হুম। না।
আর এখানে সংক্রমণের কোনো চান্সেস নেই, এটা করোনা নয় যে সংক্রমণ হবে, যে একজনের অসুখ।
না, মানে কারোর কোনো কারোর কোনো এবার দেখা দেখা গেল কোনো একটা ডিজিজ, ক্রনিক ডিজিজ তো বাইরে থেকে ওইভাবে করে হঠাৎ করে বোঝা যায় না, সেটা এক- একটা প্রলং পিরিয়ডের পরে বোঝা যায়।
হুম। সেটা চার্ট দেখলে, ওই জন্যই তো বারবার বলছি আপনাকে, অ্যাপ্লাইড বাস্তু করতে গেলে অ্যাস্ট্রো বাস্তুতে মানে অ্যাস্ট্রোলজিতে আপনাকে একটু ভালোভাবে শিখতে হবে, নাহলে আপনাকে মুশকিল হয়ে যাবে।
সবার সবার চার্ট দেখতে হবে তাহলে।
আপনার অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট তো বলবে ওর সোয়াট, ওর কি উইকনেস আছে, ওর কি থ্রেট আছে।
হুম।
এই যে ক্রনিক ডিজিজ, এটা থ্রেট, থ্রেটটা আপনাকে বের করতে হবে তো চার্ট থেকে।
হুম।
নাহলে আপনি বুঝবেন কি করে?
হ্যাঁ, তাহলে ফ্যামিলির যদি ফ্যামিলির যদি তিনজন মেম্বার থাকে, তিনজনের চার্টই চেক করা উচিত।
প্রত্যেকের চার্ট চেক করা উচিত। আমাদের সফটওয়্যারে তো যেন পাঁচ জনের অপশন আছে। প্রথম পর্যায়ে আমরা একটা ডেমো কোর্স বা ফ্রি বাস্তুশাস্ত্রের কোর্স বা অ্যাস্ট্রোবাস্তুর কোর্স রেখেছি। সেই কোর্সটায় আপনারা কিভাবে অ্যাক্সেস করবে বা কিভাবে সেই কোর্সটা সম্পন্ন করবেন বা কিভাবে তার সার্টিফিকেট ডাউনলোড করবেন সেটাই আমি এখানে দেখাচ্ছি। এর জন্য প্রথমেই আমাদেরকে গুগল খুলে নিতে হবে। তো মোবাইল থেকেও আপনি এটা অ্যাক্সেস করতে পারবেন, আবার আপনি এটা কম্পিউটার থেকেও অ্যাক্সেস করতে পারবেন বা ট্যাব থেকেও অ্যাক্সেস করতে পারবেন। যে কোনো ডিভাইস থেকে ইন্টারনেট থাকলেই অ্যাক্সেস করতে পারবেন। এখানে আপনি লিখবেন অ্যাপ্লাইড বাস্তু কোর্স, টাইপ করে এখানে লিখবেন A double P L I E D V A S T U Vastu course. এই অ্যাপ্লাইড বাস্তু কোর্স লেখার পর এইরকম একটা ইন্টারফেস পাবেন। আমি এখানে কম্পিউটারে দেখাচ্ছি, আপনার মোবাইলেও করতে পারেন। এরপর এই লিঙ্কে ক্লিক করার পর যে বিষয়টি আসবে, এখানে আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এখন একাধিক কোর্স, ফ্রি কোর্স এখানে দেওয়া রয়েছে। এই ফ্রি কোর্সগুলোর মধ্যে যেহেতু আমরা বাংলা ভাষার ভিডিও বানাচ্ছি, সুতরাং আপনি বাংলা ভাষার এই ফ্রি কোর্সটা জয়েন করবেন। তো জয়েন করার জন্য এই কোর্সটাতে আপনি লগ ইনও করতে পারেন, অথবা আবার ব্যাক করে আপনি এই যে এখানে এই সাইনটা রয়েছে এইখানটায় সাইন আপ ফর ফ্রি এইখানটায় ক্লিক করুন এবং আপনার যে ভ্যালিড ফোন নাম্বার, সেই ভ্যালিড ফোন নাম্বারটা এখানে দিয়ে দিন। আমার এখানে কোর্সেরই ভ্যালিড ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি nine eight three zero one three one four eight seven. এই নাম্বারটা দিয়ে I am not robot এই অপশানে ক্লিক করুন এবং গেট ওটিপি অপশানে ক্লিক করুন। দেখুন আপনার কাছে একটি ছয় ডিজিটের ওটিপি অ্যাপ্লাইড বাস্তু আপনাকে পাঠাবে আপনার মোবাইল, কারণ আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই করার জন্য। এখানে যে কোডটা এসছে আমি সেটা লিখে দিলাম। কোডটা এখানে এন্ট্রি করার পর ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করলাম। এইবার আপনার কাছে ইমেল আইডি চাইবে। তো আমরা ইমেল আইডি হিসাবে অ্যাপ্লাইড বাস্তু আপনার যে ভ্যালিড ইমেল আইডি সেই ভ্যালিড ইমেল আইডি দেবেন at the rate Gmail dot com. Gmail হতে পারে, ইয়াহু মেল হতে পারে, রেডিফ মেল হতে পারে, যে মেলই আপনি দেবেন। তারপর আপনার পাসওয়ার্ড সেট করতে হবে, মানে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য পাসওয়ার্ড সেট করতে হবে, আপনার মেলের পাসওয়ার্ড নয়, এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য পাসওয়ার্ড। আমি যে কোনো একটা পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড আমি সেট করলাম। সাবমিট অপশানে ক্লিক করলে প্লিজ ওয়েট বলবে এবং আপনার ইমেলে এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, আবার ছয় ছয় ডিজিট। তো আপনার ইমেলটা খুলে নিন যাতে আপনি ভেরিফাই করতে পারেন। দেখেন অ্যাপ্লাইড বাস্তু থেকে একটা ভেরিফিকেশন কোড যাবে, এখানে আমি ভেরিফিকেশন কোডটা লিখে দিই। ভেরিফিকেশন কোড এটা এসেছে, আমি এখানে লিখে দিলাম এবং ভেরিফাই কোডের অপশানে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করলাম, ভেরিফাই হয়ে গেল। এবার গো টু ড্যাশবোর্ড বলছে।